আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো বেশ কিছু কালেকশন আজকে নাটোর তেবাড়িয়া একদম হাই কোয়ালিটির কিছু বাচ্চা কালেকশন হয়েছে। এই যে দেখা যাচ্ছে কোয়ালিটিফুল বাচ্চা কেনার জন্য আপনারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো সপ্তাহে শুধু একদিন বসে এই হাটটি, এই সপ্তাহে শুধু একদিন বসে এই হাটটি, রবিবার সকাল আটটা থেকে শুরু করে দুইটা পর্যন্ত। এই যে কালারফুল কোয়ালিটিফুল কিছু বাচ্চা, এত পরিমাণ আমদানি, সব হাই কোয়ালিটির বাচ্চা আমদানিও প্রচুর পরিমাণ আছে। যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই হাটটিতে আসবেন। আর যারা সময় সংকীর্ণতার কারণে বাচ্চা হাটে এসে দেখে কিনতে পারবেন না, তারা অবশ্যই যারা অনলাইনে বাচ্চা কেনা বেচা করে তাদের সাথে যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো এই কারণে আমি একটা ব্যবসায়িকের নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি, যারা অনলাইনে ছাগল কিনতেছেন তারা এনার সাথে যোগাযোগ করতে পারেন। সাব্বির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
কত পিস বাচ্চা আছে ভাই?
আছে মোটামুটি আজ তিরিশ পিস ভাই।
তিরিশ পিস, পাঠা পাঠি খাসি সব মিলে মোটামুটি আপনার হাতে আমি দেখতে পাচ্ছি প্রায় পনেরো থেকে আঠারো পিস বাচ্চা।
জি, সব মিলাই থাকবে আর সব কালারফুল বাচ্চা ভাই। হাতে বিক্রি করলাম আট দশ পিস, বিক্রিও হয়নি।
এই যে ওনারা ওনার হাতে আট দশ পিস বাচ্চা দেখা যাচ্ছে। এদের সাইডে যেগুলো বাচ্চা আছে এগুলো সাব্বির ভাইয়ের বাচ্চা। তো যারা সাব্বির ভাইয়ের সাথে বাচ্চা মানে বাচ্চা কিনতে ইচ্ছুক, অনলাইনে যারা কিনতে ইচ্ছুক তারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। সাব্বির ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
এই নাম্বারে সাব্বির ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে, আপনি ওনার সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন নাটোর তেবাড়িয়া হাটে। তো অবশ্যই আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে ছাগল কিনবেন। আর যারা অনলাইনে কিনবেন, আমি একটা সিনিয়র একটা ব্যবসায়িকের নাম্বার শেয়ার করে দিলাম, ওনার সাথে আপনারা আলাপ আলোচনা করে অনলাইনে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ওনার বাচ্চাগুলোর ক্যাটাগরি আলাদা, নাম হচ্ছে সাব্বির, ওনার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম। তো অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলে আপনারা বাচ্চা কিনতে পারবেন। আর নাটোর তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে আমদানি, ওইভাবে আসলে দেখানো সম্ভব না। আর আমি খুব ব্যস্ত, আমি নিজেও বিজনেস করি, এই কারণে আমি দাম দর সম্পর্কে আপনাদের ওইভাবে ধারণা দিতে পারি না। জাস্ট একটু তথ্য দিয়ে দিই, এই যে জাস্ট একটু তথ্য দিয়ে দিই, আপনারা অবশ্যই দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন অনলাইনে। তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি লং করবো না, আমি আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।